আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে ওমানে বর্তমানে প্রবাসীদের আইডি কার্ড নিয়ে একটি নিউজ করা হয়েছে। আমি ওমানের একে একে সকল গণমাধ্যমগুলা, টাইমস অফ ওমান বলেন, ওমান অবজারভার বা অন্যান্য যেগুলো আছে, ইভেন যে ওমান শ্রোতা, ওমানের পুলিশের যে সমস্ত অফিসিয়াল সাইটগুলো আছে, প্রত্যেকটাতে আমি চেক করেছি এবং প্রত্যেক জায়গাতে এই নিউজটি কিন্তু প্রকাশিত করা হয়েছে। সেই নিউজটি আমি বাংলাতে কনভার্ট করে আমার মতো করে কিছুক্ষণ আগে আমি ছেড়েছি, যেখানে বলেছিলাম যে প্রবাসীরা এখন থেকে চাইলে তাদের আইডি কার্ড 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত মেয়াদ বাড়াতে পারবে। এবং যতগুলা নিউজ ওমানের গণমাধ্যমগুলোতে শেয়ার করা হয়েছে প্রত্যেকটাতে বলেছে যে 1 বছরের জন্য 5 রিয়াল লাগবে, 2 বছরের জন্য 10 রিয়াল লাগবে, 3 বছরের জন্য 15 রিয়াল লাগবে। এবং কেউ যদি আইডি কার্ড হারিয়ে ফেলে তাহলে সেটাকে মানে রিপ্লেসমেন্ট করার জন্য তাকে 20 রিয়াল দিয়ে তারপরে আইডি কার্ড উঠাতে হবে শ্রোতা থেকে। তো এই নিউজটি প্রকাশিত করার পরে আমার সকল প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাইরা একটা জিনিসই কমেন্ট করতেছেন যে ভাই আমি আপনার কথা বুঝতে পারিনি বা আপনি কি বলছেন সেটা আপনি হয়তো বা জানেন না। তো যাই হোক, আপনারা এটা নিয়ে অনেক কনফিউজে আছেন। আপনার এই সন্দেহটা আসলেই সত্য এবং যে কোনো ওমানের কানুন যখন এটা রিলিজ হয় তখন সেটা যদি পরিপূর্ণভাবে যদি রিলিজ না হয় তাহলে ওমানের গণমাধ্যমগুলো সেভাবে প্রকাশিত করতে পারে না। আপনারা জানেন ওমানের কানুনটা এরকমই। ওমানের শ্রোতা তারা যেটা বলেছে ওমান যে গণমাধ্যমগুলো আছে তারা সেটাই প্রকাশ করেছে এবং আমরা সেটি আপনাদেরকে জানিয়েছি। এখন আসেন ব্যক্তিগতভাবে আমি আমার যে মতামত বা আমার যে পরামর্শ বা আমি যে সানাদ অফিসের সাথে যোগাযোগ করে যেটা জানতে পেরেছি, এখনো পর্যন্ত সানাদ অফিসে ওইভাবে এই বিষয়টা তাদের কাছে বিস্তারিত চার্জশিট আকারে আসে নাই। কি আসে নাই? এক্সাম্পল, প্লিজ কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। এখন ওমানে তো আমরা জানি যে 2 বছরের ভিসা, 1 বছরের ভিসা নাই, 3 বছরেরও ভিসা নাই। এখন যেহেতু এটা নতুন করে এই কানুনটা করছে, নিশ্চয়ই এটা ওমান সরকার না বুঝে করে নাই, এটা ওমানের লাভের জন্য করছে। পাশাপাশি যারা ওমানে কোম্পানি বা মালিক আছে বা লেবার আছে তাদের জন্য কিন্তু করছে। কিভাবে করছে সেটা আমি বলি। এখন মনে করেন 1 বছরের ভিসার জন্য কত টাকা লাগবে, 2 বছরের ভিসার জন্য কত টাকা লাগবে, 3 বছরের ভিসার জন্য কত টাকা লাগবে, এটা কিন্তু স্পষ্ট আকারে বলে নাই। জাস্ট বলছে যে 5 রিয়াল, 10 রিয়াল, 15 রিয়াল। এখন অনেকে মনে করতে পারেন যে ভাই আগে তো 300 রিয়ালের মতো লাগতো, তাহলে কি এখন 1 বছরের জন্য 305 রিয়াল, 2 বছরের জন্য 310 রিয়াল, 3 বছরের জন্য 315 রিয়াল। আমি এটাকেও বলবো যে না, যেহেতু আমরা এখনো পরিপূর্ণভাবে নিউজে দেয়নি সেটা আমরা কনফার্ম করতে পারতেছি না। তবে আগে 2 বছরের জন্য যেটা ছিল সেটা কিন্তু এখনো বহাল আছে। এখন কথা হলো এই যে 1 বছরের জন্য আপনি ভিসা লাগাবেন, তাহলে কিন্তু আপনার ওই 2 বছরের ভিসা লাগানোর টাকার মতো 1 বছর রাখবেন, এটা কখনোই রাখবে না। এখন কেন 1 বছরের জন্য করা হলো এটা আগে একটু আসি আলোচনায়। অনেক কোম্পানি অনেক মানুষকে 1 বছরের কন্ট্রাক্টে নিয়ে আসে বা কাউকে চেক করার জন্য তার অভিজ্ঞতা কেমন বা what ever যেটাই হোক না কেন তাকে 1 বছরের জন্য নিয়ে আসে। এখন আনার পরে যদি ভালো না লাগে তাহলে তাকে ক্যান্সেল করে পাঠিয়ে দিতে পারবে। তার জন্য তার 1 বছর কিন্তু ওই 300 রিয়ালের মতো খরচটা হবে না, এটা অন্তত মানে আমার ব্যক্তিগত দেমাকে ধরে। তবে যারা চাইলে 2 বছর, তার কোনো কোম্পানি চাইলে 3 বছর। এখন যেগুলো রানিং কোম্পানি আছে এটা কেন করছে সেটার উদ্দেশ্যও কিন্তু ওমান সরকার বলছে যে বিভিন্ন কোম্পানির বা বিভিন্ন মালিকের সময়কে বাঁচানোর জন্য প্রবাসীদের এই যে মানে একটা হ্যাসেল যে 2 বছর পর পর ভিসা লাগানো ইয়া করা, এগুলা যেন কম হয় এবং ফিটা যেন অনেকটা কমে আসে, সেজন্য মূলত এই নিয়মটা করা হয়েছে। এখন 2 বছরের জন্য কত টাকা সেটা তো আমরা অলরেডি ইতিমধ্যে জানি, কিন্তু 3 বছরের জন্য কত টাকা হবে সেটা কিন্তু এখনো স্পষ্ট আকারে হয়নি। যেহেতু ওমান কোনো নিউজে কোনো গণমাধ্যমে এখনো পর্যন্ত এটা স্পষ্ট করে নাই যে 1 বছরের জন্য আপনার ভিসা পতাকা লাগালে কত টাকা লাগবে, 2 বছরের জন্য কত, 3 বছরের জন্য কত, এগুলা কোনো কিচ্ছু প্রকাশ করেনি। জাস্ট 5 রিয়াল, 10 রিয়াল, 15 রিয়াল, ঠিক আছে। এখন বিষয়টা এমন না যে আমি 2 বছরের ভিসা দিয়ে আসলাম তারপরে পতাকা 1 বছর, 2 বছর, 3 বছর, এটাও কিন্তু হয় না। আপনার ভিসা যেই কয় বছরের হবে সেই কয় বছরেরই আপনার আইডি কার্ডটা হবে, এটাই নিয়ম আমরা জেনে আসি। যেমন সৌদি আরবে এরকম ধাপে ধাপে ভিসা লাগানো যায়, ঠিক তেমনিভাবে এটা ওমানও হয়তোবা এই সিস্টেমের ভিতরে মানে এগিয়েছে। তো এখন আপনারা একটু অপেক্ষা করেন, ওমানের যে সমস্ত গণমাধ্যমগুলো আছে তারা যখন বিস্তারিতভাবে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব করে যখন তারা জানিয়ে দিবে যে 1 বছরের জন্য এত, 2 বছরের জন্য এত, 3 বছরের জন্য এত, তাহলে আশা করি আপনাদের আর মনের ভিতরে কোনো সন্দেহ থাকবে না। তবে এখন অনেকে বলতেছেন যে ভাই আমি যদি 1 বছরের জন্য লাগাই তাহলে 305 রিয়াল, 2 বছরের জন্য লাগালে 310 রিয়াল, 3 বছরের জন্য লাগালে 330 রিয়াল বা 15 রিয়াল, তো এটার তো কোনো আমার লাভ হলো না। আসলে এটা আপনার লাভ হলো না, কিন্তু ওমান সরকার এটার ভিতরে একটা সিস্টেম করবে, যেহেতু এটা নিয়মটা মানে হয়েছে বা এটা অ্যানাউন্সমেন্ট করছে, তারপরে এটা বিস্তারিতভাবে আরও ডিটেলস আসবে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। আশা করি সবকিছু তথ্য জানতে পারবো। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই প্লিজ কমেন্ট করবেন।